বাণিজ্য নিয়ে ভারতের সঙ্গে আর কোনো আলোচনা হবে না, সাফ জানিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার রুশ তেল আমদানির শাস্তি হিসেবে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপিয়েছিলেন তিনি। পরের দিন তিনি জানিয়ে দিলেন, ভারতের সঙ্গে বাণিজ্য নিয়ে আলোচনা বন্ধ। যতদিন না শুল্ক নিয়ে সমস্যার সমাধান হয় ততদিন আলোচনার পক্ষপাতী নন মার্কিন প্রেসিডেন্ট। অর্থাৎ ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ এখন বিষ বাউ জলে। বুধবার মার্কিন প্রেসিডেন্ট জানান, ভারতের ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হলো। তার কথায়, রাশিয়া থেকে ভারত এখনও তেল কেনা চালিয়ে যাচ্ছে, তার শাস্তি স্বরূপ বাড়তি কর বসানো হলো ভারতীয় পণ্যের ওপর। অর্থাৎ এবার ভারতীয় পণ্যের ওপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক চাপাবে আমেরিকা। এক্সিকিউটিভ অর্ডার সই করে ট্রাম্প জানান, একুশ দিন পর থেকে কার্যকর হবে ভারতের নয়া শুল্ক হার। সেখানে স্পষ্ট লেখা হয়, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারত বর্তমানে রুশ তেল আমদানি করছে, তাই আমার মনে হয় ভারতের ওপর আরও বেশি শুল্ক চাপানো দরকার। মার্কিন আধিকারিকদের মতে, ভারতীয় পণ্যের উপর প্রথমে যে পঁচিশ শতাংশ শুল্ক বসেছিল সেটি কার্যকর হচ্ছে সাতই আগস্ট থেকে। পরবর্তী পঁচিশ শতাংশ শুল্ক বসবে আরও একুশ দিন পর থেকে। তবে যেসব পণ্য ইতিমধ্যেই ভারত থেকে আমেরিকায় রওনা দিয়েছে তার ওপর শুল্ক বসাবে না মার্কিন প্রশাসন। এহেন পরিস্থিতিতে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়, ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে, এরপরে কি আপনি আশা করেন যে ভারতের সঙ্গে বাণিজ্য সংক্রান্ত আলোচনা আরও বাড়বে? ট্রাম্পের জবাব, না, যতদিন না এই সমস্যা মিটছে ততদিন আলোচনা হবে না। এই সমস্যা বলতে ট্রাম্প কি বোঝাতে চাইছেন তা স্পষ্ট নয়। তবে বিশ্লেষকদের অনুমান, রুশ তেল কেনা বন্ধ করুক ভারত, এমনটাই চাইছে মার্কিন প্রেসিডেন্ট। তাই ভারতের শাস্তি বাড়াতেই এবার বাণিজ্য নিয়ে আলোচনাও বন্ধ করতে চাইছেন তিনি। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চেয়ে আলোচনা চালাচ্ছে ভারত, কিন্তু তা এখনও ফলপ্রসূ হয়নি। কিন্তু শত্রু চীন ও পাকিস্তানের সঙ্গে আমেরিকা বাণিজ্য চুক্তি সেরে ফেলেছে। এহেন পরিস্থিতিতে ট্রাম্প যদি বাণিজ্য সংক্রান্ত আলোচনা বন্ধ করে দেন, তাহলে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি অদূর ভবিষ্যতেও না হওয়ার সম্ভাবনা প্রবল। High news network.